আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সম্মুখে সমাজের কিছু কুপ্রথা এবং কুধারণা, কুসংস্কারের ব্যাপারে চতুর্থ নম্বর পর্ব আলোচনা করতে যাচ্ছি ইনশাল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং অপরকে পৌঁছানোর জন্য শেয়ার করে দিবেন। তো এক নম্বর যে বিষয়, এটা হলো অনেকে ধারণা করে মহিলার পেটে যখন বাচ্চা থাকে, বলে মহিলার পেটে বাচ্চা থাকলে কিছু কাটাকাটি করা যাবে না, এতে সন্তানের সমস্যা হতে পারে, সন্তান বিকলাঙ্গ হতে পারে, এরকম অনেকে ধারণা করে থাকে। এই ধারণাটা ভিত্তিহীন এবং এই ধারণার এটা বিশ্বাস করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেভাবে সৃষ্টি করবেন, এটা কোনো মাধ্যম লাগে না, যে কোনোভাবে সৃষ্টি করে দিতে পারেন। দ্বিতীয় নম্বর যে বিষয়, অনেকে বলে যে পাতিলের মধ্যে খানা থাকা অবস্থায় তা খেলে পেট বড় হয়ে যায়, অর্থাৎ পাতিলের মুখ যেরকম ভিতরে বড় প্রশস্ত, বলে যে কেউ পাতিলে যখন খাবে তখন ওই পাতিলের ভিতরে যখন খাবে তখন তার এরকম পেটও বড় হয়ে যাবে। আবার অনেকেও ধারণা এরকমও করে যে পোড়া ভাত খেলে তার বিবাহের সময় বৃষ্টি হবে। এই ধারণাটাও মোটে ঠিক না। এইগুলো সব ইসলামের ভিত্তিহীন একটি ধারণা, বানোয়াট একটি ধারণা, নিজে মন গড়া একটি ধারণা। এই জন্য এইগুলো ধারণার উপরে বিশ্বাস রাখা যাবে না। চতুর্থ নম্বর যে তৃতীয় নম্বর যে বিষয়, যে অনেকে বলে যে বিড়াল মারা গেলে কিংবা বিড়ালকে মারলে আড়াই কেজি লবণ দিতে হবে, অর্থাৎ যদি কেউ বিড়াল মারে তাহলে এই ক্ষেত্রে তাকে আড়াই কেজি লবণ পাক তরকারির ভিতর দিয়ে পাক করে তাকে মানুষদেরকে খাওয়াতে হবে অথবা লবণ বিতরণ করতে হবে। এরকম ধারণা এটা মোটেও ঠিক না। এটা কোনো ইসলামী রীতিনীতি নয়, এটা ভিত্তিহীন একটি ধারণা, মানুষের বানানো একটি ধারণা। এরকমভাবে বাচ্চাদের শরীরে লোহা বা তাবিজ থাকতে হবে। অনেকে বাচ্চাদের কপালে কালো টিপ দিয়ে রাখে যে মানুষের নজর লাগবে না, জিনের নজর লাগবে না। আসলে এটা ধারণা এরকম ঠিক নয়। বরং এখানে আমরা একটি পদ্ধতি অবলম্বন করতে পারি, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিতেন, সাহাবায়ে কেরাম তা আমল করতেন, যে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস তিনবার তিনবার করে পাঠ করে বাচ্চার শরীরে ফুঁক দেওয়া। অনেকে এই কপালে দেখা যায় আপনার টিপ, কালো টিপ দিয়ে রাখে, আবার লোহা সাথে বেঁধে রাখে, আবার কিসে যেন গোটা রাখে। তো এইগুলো রাখে, অনেকে বলে যে এটা কুনজর, তারপরে বদনজর থেকে হেফাজত থাকবে। আসলে এরকম মোটেও ধারণা এটা করা ঠিক নয়। আবার অনেকে হোঁচট খেলে মনে করে যে ভাগ্যের দুর্ভোগ আছে আজকে, যে আজকে হঠাৎ করে আমি হোঁচট খাইলাম, আজকে মনে হয় কোনো অসুবিধে হতে পারে, আজকে আমার যে কোনো কপালে খারাপ আছে, এরকম ধারণা করা ঠিক না। হোঁচট খেলে আপনি ইন্না লিল্লাহ বলতে পারেন, যে কোনো বিপদ হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে পারেন। তো মানুষ কেউ মারা গেলে তখন শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনটাই পড়ে, অথচ প্রত্যেক বিপদের ক্ষেত্রেই ইন্না লিল্লাহ এটা বলা সুন্নাত। এবং এই দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আগামীতে যে বিপদ আছে এই বিপদ থেকে তাকে উদ্ধার করবে। এই জন্য হোঁচট খেলে, উষ্ট খেলে ওই সময় আমাদেরকে ইন্না লিল্লাহ বলা উচিত। আবার দেখা যায় অনেকে হাত থেকে প্লেট যখন পড়ে যায় তখন মনে করে মনে হয় আজকে মেহমান আসবে, হাতে প্লেট অথবা বাটি অথবা খোড়া অথবা চামচ অথবা পাতিল যখন পড়ে যায় তখন মনে করে যে আজকে আমার বাড়িতে মেহমান হয়তো আসবে। তো মেহমান আসার সাথে তার বাটি তার প্লেট পড়ে যাওয়ার কোনো সম্পর্ক নেই, এটা হতেই পারে। তবে এই পড়ে গেলে যে আসবে মেহমান, এটা এরকম ধারণা করা মোটেও ঠিক না। আবার অনেকেই নতুন স্ত্রী কোনো ভালো কাজ করলে এটা শুভ লক্ষণ মনে করে। আসলে প্রত্যেকটা স্ত্রীর তো দায়িত্ব আর কর্তব্য হলো ভালো কাজ করতে থাকা, ভালো কাজ করা আর মন্দ কাজ পরিহার করা। তো যে ছয়টি বিষয়ে আমি যা আলোচনা করলাম, তো এই ছয়টি বিষয়ের উপর আমল করে এই ছয়টি বিষয়ের যে মূল পয়েন্ট এইগুলো থেকে বর্জন করা আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক।